শীতকাল মানেই বাজারে নানা রকম শাক সবজি। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি শেয়ার করছি আলু, বেগুন, কুমড়ো, শিম দিয়ে পালং শাকের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই পালং শাকের রেসিপি থাকলে বাড়ির সবাই তৃপ্তি করে খাবে। খুবই সাধারণ একটা রেসিপি, প্রায় সকলের বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই পালং শাকের রেসিপিটা বানাবে, চলো তবে দেখে নেওয়া যাক। পালং শাকের তরকারি বানানোর জন্য আমি এখানে কিছু সবজি আগে থেকে কেটে রেখেছি। আলু, বেগুন, কুমড়ো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর শিমকে দু টুকরো করে করে কেটে নিয়েছি। সবজির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নিও। আর এখানে আমি পালং শাক নিয়েছি এক আটি। পালং শাক আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে পালং শাকের গোড়াটা আগে কেটে নেব, তারপর পালং শাকটা বড় বড় টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। পালং শাক আমার কাটা হয়ে গেছে। এবার কড়াইতে বড় চামচের 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 10-12টা বিউলি ডালের বড়ি। এবার বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে অন্য পাত্রে আমি তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আমি ডুমো ডুমো করে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে আমি আগে ভেজে নেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলাদা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে আর 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো কেটে রাখা আলু ও কুমড়োর টুকরোগুলো। আলু ও কুমড়ো একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন ও হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে আলু ও কুমড়ো ভেজে নেব। আলু ও কুমড়ো একটু ভেজে নিয়ে একটা ঢাকা দিয়ে মিনিট 2-3 রেখে দেব, যাতে আলু ও কুমড়ো একটু ভাজা ভাজা হয়ে যায়। 3 মিনিট পর আবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আবার ঢাকাটা দিয়ে আরও 2-3 মিনিট একটু ভেজে নেব। 2-3 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিলাম। আলু ও কুমড়ো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে একটা ঢাকা চাপা দিয়ে আরও 2-3 মিনিট ভেজে নেব।
3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এইবারে একটু সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবো। মনে রাখবে যে এই সময় কিন্তু ফ্লেমটা মিডিয়াম থেকে হাইতেই থাকবে। এইবারে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। সমস্ত পালং শাক দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে সবজির সাথে শাকগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত সবজির সাথে শাক মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্নাটা করে নেব মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি কোনো বাড়তি জল ব্যবহার করব না। এই সবজির যে জলটা বেরোবে বা শাক থেকে যে জলটা বেরোবে এতেই সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আর ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণগুলো শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এবারে একটা ঢাকা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখো শাক ও সবজি থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, তাই জন্যই তোমাদের বলেছিলাম বাড়তি কোনো জল ব্যবহার করব না। এইবারে আমি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু niramish ranna তাই এখানে অ্যাড করছি 1 চামচ চিনি। এবার হাই ফ্লেমে সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে সবজিগুলো একে অন্যের সাথে মিশে যায়। এই পর্যায়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করলে বাড়তি যে জলটা আছে সেটাও শুকিয়ে যাবে। এইবার অ্যাড করছি 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা হলো জিরে, ধনে আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এইবার আমি অ্যাড করছি ভাজা বড়িগুলো একটু ভেঙে নিয়ে। বড়ি ও ভাজা মশলাগুলো দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে খুব সুন্দরভাবে মজে গেছে। এইবার অ্যাড করছি 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে এবার ঢাকা দিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি পালং শাকের তরকারি। আর এই শীতের দুপুরে আলু, বেগুন, কুমড়ো, শিম দিয়ে পালং শাকের তরকারি গরম ভাতের সাথে দারুণ মেনু। তাহলে কেমন লাগলো আজকের রেসিপি আমাকে লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আজকে তাহলে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।